আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে অরজিনাল ডিসেন্ট লুঙ্গি এবং অরজিনাল আমানত শাহ লুঙ্গি, এই দুইটার ভিতরে সবচাইতে বেটার কোনটা, যেটা ভালো আমি সেটা নিয়েও কথা বলবো, যেটা নর্মাল সেটা নিয়েও কথা বলবো। তো আমার কাছে যেটা মনে হয় সেই বিষয়টাই শুধু আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আসলে বিষয়টা কি তাহলে আপনারা বুঝতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আচ্ছা, বিষয় হলো কি, এই যে এটা হলো আপনার অরজিনাল ডিসেন্ট, ঠিক আছে? দেখেন এটা হলো অরজিনাল ডিসেন্ট, যেটা আমার কাছে মনে হয়, আমি যেহেতু এটার নিয়ে কাজ করি আমি, সেহেতু আমার কাছে যেটা মনে হয়েছে বা আমার কাছে যেটা প্রায়োরিটি মনে হয়েছে সে বিষয়টাই আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং বাস্তব চিত্রটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমার কাছে যেটা মনে হয় সেই বিষয়টা শুধু আমি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? কোনো ব্র্যান্ডকে ছোট করা বা হেয়পূর্ণ করা এইরকম উদ্দেশ্যে আমি ভিডিওটি করতেছি না। জাস্ট আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেই বিষয়টা শুধু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন ভালো মন্দ সবটার ভিতরেই আছে, তবে আমার কাছে যেটা মনে হয়েছে সেই বিষয়টাই শুধু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হলো অরজিনাল আমানত শাহ, দেখেন অরজিনাল আমানত শাহ এইটা, আর এটা হলো অরজিনাল ডিসেন্ট। এখন বিষয় হলো আমি যেটা পেয়েছি যে অরজিনাল ডিসেন্ট যেই লুঙ্গিগুলো আছে এই লুঙ্গিগুলোর প্রাইস অনেকটাই বেশি বেশি এটার কারণও হয়তো এর ভিতরে আছে, যেটা আমার কাছে মনে হয়েছে যে অরজিনাল ডিসেন্ট, এটা কিন্তু অরজিনাল ডিসেন্ট লুঙ্গি, কিন্তু এই কাপড়টার ফিনিশিংটা অনেক অনেক সফট এবং অনেক ভালো, ঠিক আছে, আমার কাছে যেটা মনে হয় বা আমি যেটা দেখতেছি। আর এটা কিন্তু অরজিনাল আমানত শাহ, আমানত শাহর ফিনিশিংও অনেক ভালো, বাট অরজিনাল ডিসেন্টের চাইতে আমার কাছে একটু নর্মাল মনে হয়, ঠিক আছে। এখন বাস্তবে যারা ইউজ করেন তারা আসলে বুঝতে পারবেন, যারা ক্রেতা আছে বা যারা ইউজ করেন, এক কথায় যারা কাস্টমার, যে সমস্ত কাস্টমাররা আপনারা আমানত শাহ ইউজ করেন এরা বলতে পারবে, এবং যারা অরজিনাল ডিসেন্ট ইউজ করে তারাও বলতে পারবে। এখন আমি যেটা দেখি অরজিনাল ডিসেন্ট যারা ইউজ করে, আমি দেখেছি যারা একটু মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে অরজিনাল ডিসেন্ট যারা ইউজ করে তারা কিন্তু অন্য কোনো প্রোডাক্ট আর ইউজ করে না। আমি দেখেছি অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, তারপরেও তারা কিন্তু অন্য অন্য প্রোডাক্ট ইউজ করতে চায় না, শুধু বলে যে অরজিনাল ডিসেন্ট ভালো কোয়ালিটির মধ্যে। এটা আমি পেয়েছি। কিন্তু আমানত শাহ যারা ইউজ করে তাদের থেকে তাদেরকে আবার কনভার্ট করে কিন্তু অন্য অন্য ব্র্যান্ডে কিন্তু নিয়ে যাওয়া যায়, এটা আমি দেখেছি। অনেকেই দেখা যাচ্ছে যে আমানত শাহ ইউজ করে, এর ভিতরে যদি তাদেরকে যদি একটু ভালো কোয়ালিটির যদি অন্য ব্র্যান্ডের যদি প্রোডাক্ট দেওয়া যায় তারা কিন্তু ট্রান্সফার হয়ে যায়।
তবে অরজিনাল ডিসেন্ট যারা ইউজ করে, এক নাম্বার ডিসেন্ট এবং ভালো কোয়ালিটির মধ্যে, তাদেরকে কিন্তু আপনার কনভার্ট করা খুবই কঠিন এবং যতটুকু আমি দেখেছি তাদেরকে কনভার্ট করা খুবই কষ্টকর। তারা শুধু বলে যে অরজিনাল ডিসেন্ট ভালো কোয়ালিটিটা থাকলে দাও। তো এই হলো অরজিনাল ডিসেন্টের যেই গুণগত মান, সেটা আমি পেয়েছি। আমার কাছে যেটা মনে হয় অরজিনাল ডিসেন্ট যারা ইউজ করে তারা অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতে চায় না। কিন্তু অরজিনাল আমানত শাহ যে খারাপ তা বলবো না, আমানত শাহও ভালো, বাট আমানত শাহ ব্র্যান্ড যারা ইউজ করে তাদেরকে কনভার্ট করা আমার মনে হয় খুব সহজ। যদি তাদেরকে অন্য ব্র্যান্ডের যদি প্রোডাক্ট দেওয়া যায় তখন তারা ইউজ করবে এবং ভালো পাইলে তারা কিন্তু নেক্সট ওই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করতে চাইবে। তো আমার কাছে যেটা মনে হয়েছে অরজিনাল ডিসেন্ট এবং অরজিনাল আমানত শাহর ভিতরে তুলনামূলক হিসাবে আমার কাছে যেটা মনে হয় যে অরজিনাল ডিসেন্টের কোয়ালিটিটা অনেক বেটার মনে হয় এবং অনেক স্মুথলি মনে হয় এবং কোয়ালিটি এবং গুণগত মান সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে অরজিনাল ডিসেন্টের প্রোডাক্টগুলো আমার কাছে মনে হয়েছে অনেকটাই ভালো। তো এখন যারা ক্রেতা আছে বা যারা ইউজার আছে, এই দেখেন অরজিনাল ডিসেন্টের যে কাপড়, এইগুলোর ফিনিশিংটা কত স্মুথলি এবং কত সফট এবং কত মানে নিখুঁত, ঠিক আছে, অরজিনাল ডিসেন্টের। এবং এই হলো আমানত শাহ। আমানত শাহ যে খারাপ তা না, আমানত শাহ ভালো আছে, তবে আমার কাছে যেটা মনে হয়েছে অরজিনাল ডিসেন্টের প্রোডাক্টটা অনেক অনেক অনেকটাই ভালো, অনেকটাই ভালো এবং গুণগত মানও অনেক ভালো। তো এই হলো বিষয়, যারা ইউজ করবেন তারা দেখে শুনে এবং যাচাই করে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন এবং সবাই দেখে শুনে প্রোডাক্টগুলো কেনার জন্য আমি অনুরোধ করতেছি। এবং যারা এই প্রোডাক্টগুলো ইউজ করেন তারা আপনারা বিবেচনা করবেন এবং কমেন্টে আপনারা জানিয়ে দিবেন আসলে কোন প্রোডাক্টটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।